এখানেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। পাটালি গুড় কত করে এখানে?
সবটা এত সুন্দর সাজানো, পুরো ছবির মতো।
দই কত করে?
দই 20 টাকা, 30 টাকা।
আচ্ছা
আমাদের ছোট নদী চল একেবারে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এখান থেকেই শুরু হয়েছিল কবিতাটা।
আচ্ছা, একদম এক কৌটো ভরা খেজুরের গুড়,
এটা কত সাইজ?
এটা 42 সাইজ আছে।
একদমই বাসি ফিশ ফ্রাই, ঠিক আছে? দু পিসের দাম 200 টাকা, একটু বেশি লেগেছে আমার। এখানে খুব ঠান্ডা। আমার লাইফে দেখা ওয়ান অফ the biggest মেলা এটা। মেলাটা কত বছর পর হচ্ছে?
এই মেলাটা 3 বছর পর হচ্ছে।
বেসুরা সুরে ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মোরে জানো না।
এখন বাজে ভোর 5:30। আমরা আমাদের শ্রীরামপুর স্টেশনে চলে এসেছি আর আজকে সবাই প্রচন্ড এক্সাইটেড, কারণ আমরা যাচ্ছি শান্তিনিকেতন। হাওড়া থেকে আসা 5:54-র বর্ধমান লোকাল ধরে একদম ফাঁকা ট্রেনে বসে চারিদিকে ঘন কুয়াশা দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছালাম বর্ধমান জাংশনে।
দেখো, আমরা যেহেতু ব্রেক জার্নি করে যাচ্ছি, that's why এখন 7:30টার সময় বর্ধমানে নামলাম। এখনই আসছে হাওড়া থেকে সোজা গণদেবতা এক্সপ্রেস, ওটা ধরেই আমরা এখান থেকে চলে যাব বোলপুর শান্তিনিকেতন। এখন 9টা বেজে গেছে আর ফাইনালি আমরা বোলপুর শান্তিনিকেতনে নেমে গেছি। আর ট্রেনের মধ্যে না এত ভিড় হয়েছিল, আর প্রতিটি বিশাল ওখানে ঝগড়াও করে দিয়েছে লোকজনের সঙ্গে। স্টেশন থেকে বেরিয়ে এখানে একটা টোটো স্ট্যান্ড রয়েছে, সবাই কিন্তু আসবে, মানে টোটো দাদারা যারা আছে, সেরকমই একটা দাদা এসেছিল আমাদের কাছে, এই টোটোটা করেই আমরা যাব। উঠে পড়ো, উঠে পড়ো। কত টাকা নেবে?
200 রুপিস।
200 রুপিস। একটু কম করলে হতো না?
কমই তো করে দিয়েছি।
আর আচ্ছা, যাওয়ার পথে আমরা একবার এখানে দাঁড়ালাম, আর এটা হচ্ছে শান্তিনিকেতনের আশ্রম। এই যে গাছের নিচে ছোট ছোট বাচ্চাদের দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু এদের ক্লাস হয় সকালবেলা। কিছুক্ষণের মধ্যে এখন আমরা আমাদের রিসর্ট বা হোটেলে চলে এসেছি। আমাদের আগামী দুদিনের থাকার জায়গা, নাম হচ্ছে হোটেল আইএস অ্যান্ড রিসর্ট। রুমে ঢুকে ফ্রেশ হয়ে এখন একদম রেডি হয়ে গেছি, আর আমাদের টোটোও চলে এসেছে। মানে আমি যে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করেছি আমাদের শান্তিনিকেতন পুরো ট্যুর করার জন্য। প্রথমে যাব খেতে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে। তারপরে আমরা পুরো শান্তিনিকেতন এক্সপ্লোর করার চেষ্টা করব। লাঞ্চের জন্য আমরা এখন শান্তিনিকেতনের খুব ফেমাস একটা খাবারের জায়গায় চলে এসেছি, নাম হচ্ছে বনবীথির হেসেলঘর। আর এই হচ্ছে সেই জায়গা, এখান থেকে ঢুকে গেলেই প্রথমেই কিন্তু কুপন কাটার একটা ব্যাপার রয়েছে। এখানে কিন্তু মাঠের মধ্যে এত বড় করে একটা মেনু কার্ড রাখা রয়েছে। এই জায়গাটাতে মেনলি কুপন কাটা হচ্ছে, এখানেই তোমরা সমস্ত কিছু অর্ডার দিতে পারবে। তারপরে মেন বসে খাওয়া দাওয়ার জায়গা হচ্ছে এইটা। আর প্রতিটি কিন্তু খাবার দাবারের জন্য একদম রেডি, তাই তো? একদম। এই রকম ভিড় আজকের দুপুরবেলা টোটাল, মানে সব জায়গাটাতে কিন্তু ভিড় দেখতে পাচ্ছ, একটা জায়গাও ফাঁকা নেই। আর আমরা বসেছি এইখানে। রেস্টুরেন্টের মধ্যে এত ভিড়, আমার খাবার কখন আসবে আমি জানি না, তার জন্য একটু ফাঁকা সময় পেয়েছি। আর একদম উল্টো দিকেই না এইরকম একটা জায়গা রয়েছে, আর এই জায়গাটা আমার এত ভালো লেগে গেছে, বিশ্বাস করো।
দারুণ লাগছে, এত সুন্দর ওয়েদার, তার মধ্যে আমরা এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে ফার্স্ট টাইম খাবো, খুবই নাম শুনেছি জায়গাটার, কিন্তু ওভার হাইপ নাকি সত্যি সত্যি জাস্টিস করছে নামটা, তো সেটা দেখতে হবে।
প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট পরে আমরা খাবার দাবার পেয়েছি। আর এখানে সমস্ত কিছু আমি দেখলাম কাঁসার থালা আর কাঁসার বাটির মধ্যে সার্ভ করা হয়। প্রথমেই দেখতে পাচ্ছ কাঁসার থালার মধ্যে ভাত রয়েছে, তার সঙ্গে শাক ভাজা রয়েছে, স্যালাড রয়েছে। আর এই হচ্ছে একটা ফিশ ফ্রাই, তার সঙ্গে রয়েছে শুক্তো, এই হচ্ছে ডাল, প্লাস এখানে রয়েছে একটা সবজির তরকারি, I think এটা ফুলকপির একটা তরকারি। আর এই হচ্ছে একটা পমফ্রেট মাছ, সঙ্গে রয়েছে ইলিশ মাছ মানে সর্ষে ইলিশ। এই হচ্ছে কচি পাঠার ঝোল, দু পিসের দাম 200 টাকা, একটু বেশি লেগেছে আমার। তার সঙ্গে দু piece chicken leg curry. Fish ফ্রাইয়ের size হচ্ছে এইরকম, দাম 80 টাকা। ভিতরে মাছ তো ভালো পরিমাণেই রয়েছে। ফ্রাইটা টোটালি ফ্রিজে রাখা ছিল, সেটাকেই ভেজে দিয়ে দিয়েছে। একদম শিওর আমি, কারণ এত জায়গায় এত রকমের ফিশ ফ্রাই খাই, একটু হলেও আইডিয়া আছে। এটা একদমই বাসি ফিশ ফ্রাই, ঠিক আছে। প্রতিটা টেবিলের মধ্যেই না এক বাটি করে ঘি রাখা রয়েছে, একদম পিওর ঘি। চলো প্রথমে একটু ঘিটা সাদা ভাতের মধ্যে নিয়ে খাওয়া দাওয়াটা শুরু করি। আর যে কচি পাটার ঝোলটা এখানে রয়েছে, এর মধ্যে দু পিস থাকবে, এইরকম একটা পিস রয়েছে, তার সঙ্গে এই রকম আর একটা পিস রয়েছে। ঝোলটা এখানে রয়েছে, এটা কিন্তু বেশ ভালো দেখতে, একদম লাল লাল, ওপরে তেল ভাসছে। এগুলো বেশ ভালো সাইজ, এক একটা এইরকম বড় বড় সাইজ।
আমরা সবাই ফ্যামিলি মিলে খেতে এসেছিলাম, তো মোটামুটি লেগেছে, মানে খুব একটা যে মানে বেটার আমি বলবো না, দাম অনুযায়ী it's not good আমি বলবো।
খুব একটা ভালো লাগেনি।
চিকেনটা আমার একদমই ভালো লাগেনি, মানে আমার ঠিক ফ্রেশ মনে হলো না।
একই ফ্যামিলি তো, মানে টেস্টটা অলমোস্ট একই সবার।
আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আমাদের অল ওভার রিভিউ খুব একটা ভালো না। এখান থেকে আমরা যাব, কোথায় যাবো জানো?
জমিদার বাড়ি।
সুরুল জমিদার বাড়ি। Okay, now we are in Surul Zamindar Bari. আর ওইদিকে মানালি ফটোশুট করতে ব্যস্ত, আর আমার চুল পুরো বিখরে গেছে কারণ টোটোর হাওয়া, বিরাট হাওয়া দিচ্ছে এখানে। ভালোই মজা করছে, ভালো লাগছে তো?
একদম প্রচন্ড মজা লাগছে, ফার্স্ট টাইম এরকম বন্ধুদের সাথে এসেছি, সেরা লাগছে, সেরা।
অসাধারণ, অসাধারণ। ওরে বাবা, পুরো সুরুল জমিদার বাড়ি সবাই জেনে গেল প্রতিদিন সেরা লাগছে। আমি শান্তিনিকেতনে এসে যা যা করছি সেগুলো একদম রিয়েলিস্টিক ভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এখানে শিল্পগ্রামটা একটু ঘুরে দেখা যাক। 20 টাকা করে টিকিট রয়েছে, 4টে কেটে নিয়েছি, এবার ভিতরে যাবো। এখানে ঢুকেই তোমরা কিন্তু বিভিন্ন ধরনের শিল্প কারুকার্য দেখতে পারবে। চারিদিকটা বেশ সুন্দর করে সাজানো।
যদি কেউ কথা না কয় ওরে ওই ভাগা, যদি কেউ কথা না কয়, সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, যদি কেউ কথা না কয়।
এখানে এসে অনেকের সঙ্গে দেখা হয়েছে, তার মধ্যে এই হচ্ছে একজন। কেমন লাগছে?
ভালো লাগছে। এখানে একটা ভূতনি আছে না, ওইটা ভয় লাগে আমার, যাইনি।
কোনটা ভয় লাগে?
এই ভূতনিটা।
ভূতনি? কি যেন নাম জায়গাটার?
সৃজনী শিল্পগ্রাম।
সৃজনী শিল্পগ্রাম। মানালি তো আছেই, মানে ফটোশুট করে যাচ্ছে, এস্থেটিক জিনিসপত্র পেয়ে গেছে।
সবটা এত সুন্দর সাজানো, পুরো ছবির মতো।
আমি ভেবেছিলাম হয়তো একটুখানি ঢুকবো আর বেরিয়ে যাবো, বাট অনেকটা স্পেস নিয়ে জায়গাটা। আর এখানে আরেকজন গান গাইছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
একজনা এক তারাতে সুর তোলে ও মন, আর একজনা মন্দিরাতে তাল তোলে ও মন। আবার বেসুরাসুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরাসুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মোরে জানো না।
করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আমরা ক্যাম্পাসের দিকে যাচ্ছিলাম আর যাওয়ার পথে এই বাড়িটা চোখে পড়লো, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ি। আর এই বাড়ির নাম হচ্ছে প্রতীচী। আর এখন আমরা কলা ভবনের সামনে রয়েছি, টোটালি হেরিটেজ কমপ্লেক্স। এর ভিতরে কিন্তু সেইভাবে ঢুকতে দেয় না, তার জন্য আমি বাইরে থেকেই যতটা পারছি দেখছি, প্লাস তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই যে সামনে মূর্তিগুলো দেখছো, এগুলো তৈরি হচ্ছে রামকিঙ্কর বেইজের। সামনে এই যে বাড়িটা দেখছো, এখানেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। আর সামনে দিয়ে কিন্তু টোটালি ব্যারিকেড করে ঘেরা রয়েছে, ভিতরে ঢোকার অ্যালাউ নেই। যা আমাদের দেখতে হবে বাইরে থেকেই দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর এটা হচ্ছে উপাসনা গৃহ, এখানে কিন্তু প্রত্যেক বুধবার সকালবেলা সাদা পোশাক পরে এখানে ঢুকতে হয়। আর এখন যে জায়গাটা তোমাদেরকে দেখাবো, এখানেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তালগাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতাটা লিখেছিলেন, সেই কারণে এই জায়গাটার নাম হচ্ছে তালধ্বজ। আর এই তালধ্বজকে দেখো, কিরে তুই তো তালগাছ হয়ে গেছিস, নাম নাম। আর এই জায়গাটা হচ্ছে তিন পাহাড়, এখানে বসেই অবনীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন উপন্যাস লিখতেন। আর কুমোরপাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এখানে বসেই কবিতাটি লিখেছিলেন। সমস্ত কিছু দেখা হয়ে গেছে, এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আর বিশ্বভারতী ক্যাম্পাসের কাছেই না এখানে একটা মার্কেট রয়েছে, আর মার্কেটটা এখানে অল টাইম খোলা থাকে। আর ঠান্ডাটা ভালোই পড়েছে, আমাকে দেখেও সেটা বুঝতে পারছো, আর এই দাদাকে দেখেও সেটা বুঝতে পারছো। ঠান্ডা লাগছে তো?
অবশ্যই ঠান্ডা, খুব ঠান্ডা এখানে।
এখানে খুব ঠান্ডা।
এরপরে রিসর্টে ফেরার সময় আমাদের দেখা হলো বিখ্যাত অভিনেতা শুভাশিস মুখার্জির সঙ্গে। আমরা প্রত্যেকে ওনার সঙ্গে ফটো তুললাম, এটা কিন্তু একটা ভালো পাওনা হলো।
ওকে, এখন বাজে বিকেল একদম 6টা, আর পুরো সন্ধ্যা হয়ে গেছে। রিসর্টে ঢুকেছি, কিন্তু বাইরেটা না সেইভাবে আলো নেই, ওই জন্য আমি বসে পড়েছি একটা স্ট্রিট লাইটের মধ্যে। দাদাকে অনেক অনেক thank you এত সুন্দরভাবে সারাদিনটা ঘোরানোর জন্য। আবার কাল সকাল 9টার সময় আসতে হবে কিন্তু।
ঠিক আছে, চলে আসবো।
দাদাই আমাদের ট্যুর গাইড হয়েছে শান্তিনিকেতনের, বেশ ভালোভাবে ঘোরাচ্ছে। তোমার নামটা কি?
আমার নাম অরূপ পাল।
অরূপ পাল। ফোন নাম্বারটা বলে দাও।
7384493843।
আচ্ছা, কেউ যদি শান্তিনিকেতন আসো তাহলে এই দাদার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। সবাই এখন রুমের দিকে ফিরে যাচ্ছি আমরা, কারণ আমরা প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি। আর সন্ধ্যাবেলা কিন্তু রিসর্টটা অল্প স্বল্প লাইট দিয়ে ভালোভাবেই সাজানো হয়েছে।
এরপরে একটু চা কফি খাওয়ার জন্য আমরা রিসর্টের রেস্টুরেন্টে চলে এসেছি। আর এই হচ্ছে ওনাদের রান্নাঘর, যেখানে ভালোই কিন্তু রান্নাবান্না চলছে। আমরা এখানকার মেনু কার্ড দেখে অর্ডার দিয়েছি এক প্লেট চিকেন পকোড়া, যার মধ্যে 6 পিস রয়েছে, দাম 180 টাকা। এটা খেতে বেশ ভালোই, একদম গরম গরম ধোয়া উঠছে, আর ভিতরে চিকেনের পরিমাণ অনেকটাই। আর রাতে খাওয়ার জন্য আমরা অর্ডার দিয়েছিলাম এখান থেকে 6 পিস রুটি, তার সঙ্গে এক প্লেট চিকেন ভর্তা।
একদিনে শান্তিনিকেতন ঘুরে আমার দুর্দান্ত লেগেছে। এখনো তো অনেক জায়গায় যাওয়া বাকি, যেমন সোনাঝুরির হাট আছে, কালকে আরো অনেক জায়গায় যাবো। সমস্ত কিছু মিলিয়ে আজকের দিনটা দারুণ কাটলো। আপাতত গুড নাইট।
ওকে, গুড মর্নিং। এখন বাজে সকাল 9টা। আমরা একদম স্নান করে ফ্রেশ হয়ে গেছি, পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন ব্রেকফাস্ট করব। এখানে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। আমরা আলুর পরোটা নিয়েছি, এছাড়াও কিন্তু এই যে লুচি রয়েছে, প্রতিটি লুচিটা নিয়েছে। আলুর পরোটা এক পিসই পাবে তোমরা, এইরকম সাইজের এক একটা আলুর পরোটা রয়েছে। এই হচ্ছে সবজিটা, এই দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট হবে। রেস্টুরেন্টে বসেও ব্রেকফাস্ট করতে পারো, বাট আমরা এরকম বাইরে চেয়ার টেবিল বসে খেতে বসেছি। আর আমরা আজকে সবাই মিলে একটু অ্যাস্থেটিক জামা কাপড় পরেছি, কিন্তু এই মেয়েটাকে দেখো, এই যে এই যে দেখো, পজ করে একটা পাক সাউন্ডটা দিয়ে দেবো। রিসর্ট থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি আর টোটোতে বসে পড়েছি সবাই মিলে বাকি সমস্ত কিছু ঘুরে দেখার জন্য। রেডি?
আজকের দিনের শুরুটা করব আমরা কঙ্কালীতলা মন্দির থেকে। শান্তিনিকেতনে বেড়াতে গেলে কঙ্কালীতলা যাননি এমন মানুষ খুব কমই মিলবে। বোলপুর থেকে 9 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত এই শক্তিপীঠ কঙ্কালীতলা স্থানীয় মানুষদের কাছে অত্যন্ত প্রসিদ্ধ। পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে এখানে সতী মায়ের অস্থি পড়েছিল, সেই অনুযায়ী এই জায়গার নাম করা হয় কঙ্কালীতলা। এই শক্তিপীঠে দেবী গর্ভা দেবী নামে প্রসিদ্ধ এবং ভৈরব রুরু নামে পূজিত হন। এত মানুষের ভিড় ঠেলে অবশেষে আমরা দর্শন করলাম। আর এখানে পুজো দেওয়ার জন্য প্রচন্ড লম্বা একটা লাইন পড়েছিল একদম মন্দিরের ভিতর থেকে সেই রাস্তা পর্যন্ত। তোমরা যারা ভবিষ্যতে শান্তিনিকেতন যাবে বলে ঠিক করেছো, এই জায়গাটাকে কিন্তু একদমই মিস করো না।
কঙ্কালীতলা ঘুরে আসার পরে আমরা এখন এসেছি কোপাই নদীতে। কোপাই নদীতে বর্ষাকালে ভালোই জল থাকে, কিন্তু বৈশাখ মাসে হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি। এই কবিতাটা কিন্তু এই নদীকে উদ্দেশ্য করেই লেখা।
6 মাস শুকনো থাকে আর 6 মাস জল থাকে।
আচ্ছা, এমনি জল যখন বাড়ে কতটা বাড়ে তাও?
এই ব্রিজটা ডুবে যায়।
ব্রিজটা ডুবে যায় বর্ষাকালে?
হ্যাঁ, বন্যা হয় যখন এই ব্রিজটা ডুবে যায় বর্ষাকালে।
আচ্ছা
আমাদের ছোটো নদী জল একেবারে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আচ্ছা,
এখান থেকেই শুরু হয়েছিল কবিতাটা।
মিশছে কোথায় গিয়ে জানা আছে কিছু?
এটা মিশছে ইয়েতে আপনার ওই বক্রেশ্বর নদী।
এখন আমরা এসেছি কোপাই নদীর ধারে একটা জায়গাতে যেখানে গুড় বিক্রি হচ্ছে। এখানে এই গুড় রেডি হচ্ছিল, এই যে কলসিগুলো রাখা রয়েছে এখানে। আর ওইদিকে কিন্তু গুড় কেনা চলছে আমাদের।
পাটালি গুড় কিনলাম, এরপর খেজুর গুঁড়ো কিনবো।
একদম এক কৌটো ভরা খেজুরের গুড়। পাটালি গুড় কত করে এখানে?
পাটালি 250 টাকা কেজি, 220 টাকা কেজি।
আর খেজুর? কলসির ওপরে এরকম একটা জালি দেওয়া রয়েছে, তার মধ্যে রেখে ছাঁকতে হচ্ছে। এক টিন ভর্তি গুড় এখানে রেডি হয়ে গেছে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের সনে।
এরপরে আমরা এসে পৌঁছালাম এই জায়গাটাতে, আর সামনে জঙ্গলটা ক্রস করলেই হচ্ছে আদিবাসীদের গ্রাম, ওখানে অনেকেই ঘুরতে যান।
কিন্তু
তো আমাদের যেহেতু হাতে সময়টা একটু কম ছিল সেই কারণে আমরা ব্যাক করে চলে গেলাম সোনাঝুরি হাটের দিকে। আর যেহেতু ছিল উইকেন্ড আর হলিডে সমস্ত কিছু একসাথে, সেই কারণে প্রচুর মানুষজন কিন্তু এই হাটে এসেছিলেন। আর আমরা ঠিক করলাম দুপুরের খাওয়া দাওয়াটা আগে করে নিই, তারপরে হাটটা ঘুরে দেখে কেনাকাটি কমপ্লিট করবো। আর খাওয়ার জন্য চলে গেলাম রামশ্যাম ভিলেজ রিসর্টের রেস্টুরেন্টে।
আজকে হচ্ছে 24শে ডিসেম্বর প্লাস রবিবার, সেই কারণে কিন্তু সোনাঝুরি হাটে প্রচণ্ড ভিড়। আমাদের টোটো দাদাকে অনেকটা আগেই নো এন্ট্রি করে দিয়েছে, মানে এই দিক দিয়ে কোনো গাড়ি আসতে দিচ্ছে না। আমরা হেঁটে হেঁটে এখন দুপুরের খাওয়ার জন্য এসেছি। প্রায় আধ ঘন্টা বাইরে দাঁড়িয়ে থেকে এখন বসেছি খেতে, আর চলে এসেছে আমার কাছে ভেজ থালি। কালকে যে ভেজ থালিটা খেয়েছিলাম বনবীথির হেসেলে, ওটার দাম ছিল 160 টাকা, আর আজকের এই ভেজ থালিটার দাম আবার অনেকটা বেশি, 190 টাকা হচ্ছে এখানকার ভেজ থালি। তার মধ্যে প্রথমে ভাত রয়েছে, শাক ভাজা রয়েছে, এখানে বেগুন ভাজা রয়েছে, আর এই হচ্ছে মুসুরির ডাল, সঙ্গে রয়েছে আলু পোস্ত, তার সঙ্গে মিক্স ভেজ, আর এই হচ্ছে চাটনি, সঙ্গে স্যালাড দিয়েছে, পাঁপড় রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে এটার দাম হচ্ছে 190 টাকা। এরপরে পায়েস দেবে, আর যদি তোমরা ভাত রিপিট করতে চাও নিতে পারো, বাট থালি কিন্তু শেয়ার করা যাবে না, বাইরে বড় বড় করে লিখে দেওয়া হয়েছে। আমরা নিয়েছি মাটন কারি, এর মধ্যে 4 পিস আছে, 4 পিস মাটন কারির দাম হচ্ছে 350 টাকা। দই কত করে?
দই 20 টাকা, 30 টাকা।
450 টাকা দাম আছে এটা।
450। আচ্ছা, এটা কত সাইজ?
এটা 42 সাইজ আছে। এটা 300 টাকা পড়ছে, আর এটা 280 টাকা নিচ্ছি। হ্যাঁ, কমাবেন না দিদি, না আমরা চাইলে সব হবে, আমাদের কিন্তু একটু দেখুন তবেই তো। ঠিক আছে, এটা 150 টাকা নিলাম কিন্তু 180 নিলাম, আর এটা 280 টাকা। এই একটা দেখাচ্ছে, দেখুন দাম 450 টাকা।
আচ্ছা এটা পকেট নেই তাই তো?
ঠিক আছে, না, হ্যাঁ এটা পকেট না, এটা পকেট ছাড়া আছে, এটা আজরাকের মধ্যেই হবে। কলমকারি সাইজ আসবে না আপনার, না। আমার কাছে সব রকম একদম A to Z, belt frock, kurti, palazzo, jacket, ladies jacket, both size আছে, তারপর আপনার স্কার্ট আছে, র্যাপার আছে, লং কুর্তি আছে, শর্ট কুর্তি, কাঁথা স্টিচের কুর্তি আছে, পাঞ্জাবি আছে। সকাল 9টা থেকে সূর্যের আলো যতক্ষণ আছে।
আচ্ছা, আমাদের টোটাল দুদিনের শান্তিনিকেতন ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এই দাদা আমাদের সঙ্গে ছিলেন, বেশ ভালোভাবে ঘুরিয়েছেন। তোমার নামটা যেন কি বলেছো?
আমার নাম অরূপ পাল।
অরূপ পাল। সারা দিনটা ঘুরলাম সোনাঝুরিতে, প্রচুর কেনাকাটি করেছি আমি, মানালি, প্রতীতি, দেবাঞ্জনা সবাই সবার জন্য কিনেছে, বাড়ির লোকের জন্য কিনেছে। আর পারছি না, এত হাঁটতে হয়েছে, এত দাঁড়িয়ে থাকতে হয়েছে সারাদিন। এবার একটু ভিতরে ঢুকে জাস্ট রেস্ট নেব। সন্ধেবেলা যাব আমরা হচ্ছে আবার পৌষ মেলায়, শান্তিনিকেতনের বিখ্যাত পৌষ মেলা।
টালিগঞ্জ থেকে আগত রতন চক্রবর্তী, ছেলে রাজদীপ চক্রবর্তী আপনাকে খোঁজ করছেন।
এখন বাজে রাত 8:30, আর এখন আমরা মেলাতে ঢুকেছি। আর যে পরিমাণে ভিড় না, মানে আমার লাইফে দেখা ওয়ান অফ the biggest মেলা এটা।
ব্লগ আমি খুব দেখি।
তুমি কোথায় থাকো? এখানেই?
হ্যাঁ, এখানে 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 বাড়ি।
মেলাটা কত বছর পর হচ্ছে?
এই মেলাটা 3 বছর পর হচ্ছে।
মানে করোনার আগে হয়েছিল আর হয়নি তারপর?
না, তারপর ওই একটা মাঠ আছে, ওই মাঠে হয়েছে, হুম।
ছোট্ট করে হয়েছিল। আর পৌষ মেলা বলে কথা, এখানে পিঠে থাকবে না হতেই পারে না। চারিদিকে মানে মেলাতে বেশিরভাগ পিঠের দোকান আমি দেখতে পাচ্ছি। এখানে পাটিসাপটা রয়েছে, এখানে রয়েছে মালপোয়া, এখানে দুধ পাটিসাপটা রয়েছে, ওইদিকে রয়েছে দুধ পুলি, আর ওই যে ওইটা তৈরি হচ্ছে ওটার নাম কি? ভাপা পিঠে। সব লোকজন হারিয়ে যাচ্ছে এখানে এসে, এত বড় মেলা, সারাক্ষণ মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
Kalimata restaurant, Mughlai roll, chowmein, চিংড়ির চপ, ডিমের চপ, ভেজিটেবিল, কাটলেট, পকোড়া।
মেন কথা হচ্ছে মেলা থেকে এখন বেরিয়ে গেছি, আর এত ভিড় ছিল বিশ্বাস করো, বারবার এই কথাটা আমি বলছি because প্রচণ্ড ভিড়। I think তোমরা প্রত্যেকেই জানো পৌষ মেলার বিষয়, অনেক বড় হয়, অনেক ঐতিহ্য জড়িয়ে রয়েছে এটার সঙ্গে।
এরপরে একটা মোমোর দোকানে গিয়ে আমরা এক plate chicken steam momo order করলাম। দাম নিয়েছিল 50 টাকা, ছিল এর মধ্যে 8 পিস। আর স্টিম মোমোর পাশাপাশি নিয়েছিলাম এক প্লেট ফ্রাইড মোমো, এর মধ্যে কিন্তু দু রকমের চাটনিও ছিল। তারপরে Shantiniketan food and momo corner নামের একটা দোকান থেকে আমরা অর্ডার করলাম চিকেন রোল, আর চিকেন রোলের দাম ছিল 50 টাকা। আজকে আমি ভাবলাম আর বেশি কিছু না খেয়ে এগুলো দিয়েই ডিনার কমপ্লিট করব। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে আবার কাল সকালে।
ওকে, গুড মর্নিং। আর আজকে 25শে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। আর আজকেই আমরা বাড়ির দিকে ফিরে যাব। আর আমাদের রুম থেকে ভিউটা কিছুটা এইরকম, পাশের একটা রিসর্ট রয়েছে, জানি না রিসর্টটার নাম কি, কিন্তু বেশ ভালো লাগছে। লিটারালি এখন সকাল 7টা বাজে, আর আমরা দৌড়ে দৌড়ে রিসর্ট থেকে বেরোলাম যে আমাদের 7:55-তে শান্তিনিকেতন থেকে ওই হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসে আমাদের টিকিট কাটা ছিল, ঠিক আছে, বাট আমরা টোটোতে বসে দেখলাম যে ওটা ক্যান্সেল। এখন দৌড়ে দৌড়ে প্রান্তিক স্টেশনে এলাম, রামপুরহাট লোকাল আসছে, ওটা ধরে যাব বর্ধমান। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম যেভাবে, ফিরছিও ঠিক সেরকম ভাবেই, ব্রেক জার্নি করে ফিরতে হচ্ছে। সমস্ত কিছু মিলিয়ে প্রথমবার আমি শান্তিনিকেতন গেছিলাম, আমার তো বেশ ভালো লেগেছে। সঙ্গে মানালি, প্রতীতি, দেবাঞ্জনা ওরাও ছিল। তোমাদের কেমন লেগেছে বলো?
দারুণ লেগেছে, একসাথে ঘুরে খুব মজা হয়েছে।
আবার কখনো আসবো। শান্তিপুর কেন বলছি, শান্তিনিকেতন। প্রথমবারে একটু এদিক ওদিক হয়ে গেছিলো, আমি জানি না তোমাদের কতটা ভালো লেগেছে ভিডিওটা। আমি যা করেছি সেটাই এডিট করে জাস্ট প্রেজেন্ট করবো তোমাদের সামনে, আর কিছু বলার নেই। যদি ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লেগে থাকে মেক শিওর ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। দেখা হবে এরকমই কোনো একটা ভালো ভিডিওতে। আজকের মতো টাটা। আর এই যে টুপিটা খুলতে পারছি না, কারণ এদিকে প্রচণ্ড ঠান্ডা সকালবেলা। বর্ধমান থেকে এবার ফিরবো হচ্ছে সোজা শ্রীরামপুর। আজকের মতো।
যদি তোর ডাক শুনি কেউ না আসে তবে একলাই চলো রে, যদি তোর ডাক শুনি কেউ না আসে তবে একলাই চলো রে।